আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা আপডেট ভিডিও। তো আমরা প্রথমে কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম আমার টুল নিয়ে, যে অটোমেটিকলি টুল দিয়ে আমরা ভেক্টর ফাইল জেনারেট করতে পারি রিক্রাফট দিয়ে, এবং ওইটাকে অ্যাডোবি স্টকে আপলোড করে একটা ইনকাম জেনারেট করতে পারি। অনেকে বলতেছেন যে ভাইয়া এগুলা করলে কপিরাইট দেয় অথবা অ্যাপ্রুভ করে না অ্যাডোবি স্টকে, বিভিন্ন ধরনের কথা বলছেন আমাকে ইনবক্সে এসে অথবা আমার হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে। তাদেরকে আজকে বলতেছি, এ দেখেন এটা আমার অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট। তো এই দিয়ে ভেক্টর ফাইলগুলো এইগুলো দিয়েই আমি কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম কিছুদিন আগে। তো আমার লাস্টের লাস্ট তিনটা ভিডিওতে আমি এগুলোই বান্ডেল ফাইল দেখাইছি এবং সিঙ্গেল ফাইলগুলো অটোমেটিকলি কীভাবে আমি মেক করে আপলোড করছি এগুলো দেখাইছি। তো মজার বিষয় হচ্ছে আজকে একটা ডাউনলোড হয়েছে, আজকে না এটা হচ্ছে ছয় তারিখ, আজকে সাত তারিখ আট তারিখ আর কি। তো একটা ডাউনলোড হয়েছে, একটা ডাউনলোডে আমাকে উনষাট সেন্ট দিয়েছে। তো এখানে একটা বান্ডেল ফাইল ডাউনলোড ডাউনলোড হয়েছে। আর এইগুলো দেখেন তো আমার অ্যাপ্রুভ করে নিছে অলরেডি। এগুলো এগুলো আমি প্রথমে দিয়েছিলাম আপনাদেরকে ভিডিও করার সময় আমি আপলোড করেছিলাম সম্ভবত, আপনারা দেখবেন। তো এগুলো সবগুলো অ্যাপ্রুভ করে নিয়েছে এবং আমি আরও দিয়েছি, এখানে ইন রিভিউতে আছে আরও চারশো ষাটটি ফাইল। তো এই ফাইলগুলো আছে, এগুলো আস্তে আস্তে অ্যাপ্রুভ নিয়ে নিবে, প্রত্যেকদিন আমি ফাইল আপলোড করতেছি। তো এটাই আপনারা যদি টুল নিয়ে কাজ করেন আশা করি আপনারা ভালো করতে পারবেন এবং অ্যাপ্রুভ হবে। আর অনেকে বলছেন অ্যাডোবি স্টক অ্যাকাউন্টে অ্যাপ্রুভ পাচ্ছেন না, অনেক লেট হয়। আমি আসলে সাত থেকে আট দিনের মধ্যেই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেয়ে যাই, এরকম একটা প্রসেস আমি জানি। যদি আপনারা যদি এরকম কোনো কিছু জানতে চান আমাকে ইনবক্স করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।